দাদান বললেন ইয়াদ কর ইয়াদ কর রুজে কথা খাজাবাজ তার আদনা murid কে স্বপ্নে আল্লাহ পর্যন্ত 보여 দিতে পারেন মামি সিং টাউনে আমি সকালে বের একজন লোক আমার হাত ধরে কয় ছত্রিশ বছর পর সমুদ্র হুজুর দেখলাম আম্মাদ ইরফান সলিয়াদার রাসূলের আজকে আরেক পর আবাদদের এই মাহফিলে আমি যার জাপানে খুজি হয়েছে আমি গত 20 খুটি জোরের দেন নামাজ পড়ে আমি চিন্তা করতেছি আজকে কোরআন শরীফ পড়ব অথবা তরিকতের একটা বই পড়ব তরিকতের বইটা না পড়লাম করতে গেলাম যে আমি প্রায় বিশ বছর আগে একটা আমাদের নকশান্দির তরিকার যে স্তম্ভ আছে সেটা এগারোটা স্তম্ভের উপরে নকশা তরিকা তার আটটা দিচ্ছেন আব্দুল খালেক গসদ হুজুর পাক আর বাকি তিনটা দিচ্ছেন বাহাদুর নকশলাল হুজুর পাক এই আট আর তিন এগারো তো আমি যখন বিশ বছর আগে একটা বই পড়লাম ওই বইয়ের মধ্যে উনি একই কথা লিখছেন যে আব্দুল আটটা বেনা বা স্তম্ভ খুঁটি যাই বলেন এটা আমাদের নসিকে উনি যোগ দিচ্ছেন আর বাকি তিনটা দিচ্ছেন তারটা আমি গুনলাম হুর দরদম নজর বরকদম সফরদানোয়াতান ওয়াতান দার আজমান বা নেগা দাস ইয়ার দাস সাতটা হয় আটটা হয় না কিন্তু উনি তো ঠিকই লিখছেন আমি এই আসার আগে এর আগে আমাকে দুলাল ভাইরা বললো যে যাব আমি ফয়েজ পাইতেছিলাম না ওই বিষবার দিন ওই বই পড়তেছে আর একটা বই ওনারই লেখা তো হঠাৎ করে ওই ওই চেপ্টার আসছে ওই ওলি আলাদের যা ইমামুদ তৈরিফত যারা তরিকা আমাদের জন্য সহজ করে দিচ্ছে এবাদত ওজিফাগুলো করছে ও টাইম পড়লাম তো ওখানে গিয়ে দেখলাম ওই যে সুট গ্যাস ছিল ওই শব্দটা আসলো ওইটা হতেছে ইয়াদ ইয়াদ কর এই ইয়াদ কর এত ফয়জি কথা দাজার আগেই জানতেন দাজান যখন শেরপুর থেকে সফর করে জামালপুর স্টেশনে সিংহজান স্টেশনে বসে আছেন হঠাৎ করে এক পুলিশ অফিসার আসতেছে সেই ব্রিটিশ আমলের শেষের দিকে দাজান ডাক দিলেন বাবা কলিমউদ্দিন আসেন তো কলিম কলিমউদ্দিন সাহেব পুলিশ অফিসার সে আসলো দাজানের নুরানি চেহারা মোমার দেখে সে অভিভূত হয়ে গেল তো বললেন যে হুজুর কী আপনার কী খেদমত করতে পারে দাজান বললেন যে আমরা কয়েকজন ঘাটে যাবো তৃতীয় শ্রেণীর কয়েকটা টিকিট নিয়ে আসেন এই টাকা তো টাকা নিয়ে আসার পর টাকা নিয়ে টিকিট নিয়ে আসার পর ভাবতেছেন যে আমার গায়ে কোথাও লেখা নাই আমি পুলিশের পোশাক তো উনি আমার নাম জানলেন কিভাবে এই প্রশ্ন তার মনের মধ্যে ব্যাপকভাবে এটা আসলে তার ইমানই তাগিদ তো সে আসা আসলে সব কিছু বুঝে তারপরে দাদানকে বললেন যে হুজুর আমার একটা প্রশ্ন আমার কোথাও নাম লেখা না আপনি আমার নাম জানলেন কি করে তো দাদান বললেন ইয়াদ কর আজলের কথা যেদিন তুই আমাকে জান আমি তোকে এখনো মনে রাখছি তুই ভুলে গেছিস তো সে তো ফিট হয়ে গেল সে জগতে চলে গেল ফিট হয়ে গেল সে ট্রেনে দাদন চলে গেলে তারপরে সে গেল এনায়াত করে সে ছয় মাস পরে যায় সে দাদানকে জড়ায় ধরলো বলে গুর আপনি আমাকে শিখান তুমি কত সলুক দেন শিক্ষা দেন তাই এই আমাদের এই তরিকা যারা আসেন তাদের মরার আগে মরতে হয় হাদিস আছে তোমরা মরার আগে মর মহতুল আবিয়াস মহতুল আকজা মাহতুল আসোয়াদ এই যে কথাগুলো আসছে এগুলি আসলে নাফসকে পাক করার জন্য নকশাকে যদি আপনি যদি পাক করতে চান তাহলে অবশ্যই কামিল মোকামেল ওলি আল্লাহদের দামনে আবদ্ধ হতে হবে নাহলে আপনার সেই নূর কালভে সৃষ্টি হবে না জন্য কামেল মোকামেল ওলি আল্লাহদের জন্য এই মুসা আল্লাহ সাল্লাম বলছিলেন আমি হুববার পর হুববা পথ চলবো আল কোরআন তো যাই হোক আব্বাজান শুধু তরিকা প্রচার করার জন্যই সৌম্যগঞ্জে আসছেন আসছেন এবং আপনাদেরকে রুহানি আলাদ হিসাবে উনি গ্রহণ করছেন এটা আমাদের জন্য খুব আনন্দের যে আব্বা জনের এত সন্তান সব জায়গা ঢাকায় মেয়ে রাস্তা দিয়ে হাঁটতেছি একজন হাত দিয়ে আমি সালাম করে মহামেশিং টাউনে আমি সকালে বেরোইছি একজন লোক আমার হাত ধরে কয় ছত্রিশ বছর পর সৌম্য হুজুরকে দেখলাম ভালো লাগে এই ধরনের কথাবার্তা কোথাও সমাজে শোনা যায় না দেখা যায় না সৌম্যগঞ্জ হুজুর এইটা আমাদের মধ্যে দান করে গেছেন এই সত্য তরিকা এই সত্য পথ এটাকে আমাদেরকে অবশ্যই আঁকড়ায় ধরে রাখতে হবে আমাদের জীবন ক্ষণস্থায়ী কিন্তু মহাকালের মহাপদ্মকালের দিকে আমরা যাচ্ছি সেটা কখনো লয় ক্ষয় হবে না সেই জন্য সেই আল্লাহর ইয়েতে নূরে আমাদেরকে ফানা হতে হবে তো যাই হোক একটা কয়েকটা ঘটনা বলি এগুলি না বললে কারণ এই ধরনের তো মাহফিল আর হবে না এক বছর পরে আবার হবে সুতরাং অনেক সময় দুনিয়াদিতে আমরা ব্যতিব্যস্ত হয়ে যাব সুতরাং এই মাহফিল এটা আশেকদের মাহফিল এটার মূল্য এত সহজ না আমার দাজানের সমস্ত নানা মেয়া আমার না নানা যান উনি সে অনেক আগের কথা সিনি কাবা শরীফের গিলাপ ধরে হেঁটে হেঁটে হস করছিলেন সে গিলাপ ধরে বলছিলেন যে আমার গ্রামের লোকজন খুব গরিব আল্লাহ আপনি তাদেরকে অর্থ দান করুন আমি বহু কষ্টে হস করতে পারছি তাদের যেন হস করার বাসনা থাকে অর্থ দেন যেন তারা হস করতে পারে আর শেষ প্রার্থনা হলো আপনার দরবারে আমার বংশে একজন অলি আল্লাহ পাঠান যেন আমরা আপনার নৈকট্য থেকে বিচ্ছিন্ন না হই তিনটা দোয়াই কবুল হয়েছে ওনা। তো যাই হোক আপনারা আব্বাজানকে পাইছেন আমি আশ্চর্য হয়ে যাই এত বড় উলি আল্লাহ যার কাপ ছিল কাপ আছে যার যার জেকের আছে হাতে হাতদানি আছে যার তাও আছে সে খাজাবাজ তার আদনা স্বপ্নে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিতে পারেন এই ধরনের একজন মহান ওলি আল্লাহ আমরা কেউ রুহানি বা জেসমানি আল্লাহ তো এটা আমাদের বিরাট একটা পরিচয় এটাকে রাখবেন এটাকে সযত্নে রাখবেন আরেকটা কথা বলবো যে সময় খুব খারাপ যাচ্ছে আবার সময় খুব ভালো যাচ্ছে তো সুতরাং আমরা তরিত তো জিপাগুলোকে আদায় করবেন এগুলো কোনো কিছুই কিছু না তো যাই হোক আমার আমি অনেক আগে যখন আসি কেন যেন এই আপনাদের এই সুরগঞ্জের দিকে আমার একটা দরদ সৃষ্টি হয় তো মেজুদের সঙ্গে আসছিলাম তখন এরকম এখানকার ছিল না ওখানে একটা মসজিদ ছিল তো যাই হোক জাকেরদের তাদের মহাব্বত সে শুরু থেকে কেমন পর্যন্ত একই রকম থাকবে আমি সেই দিকে যাব না কিন্তু আমি আমি চাই আমি চাইতাম যে জাকেরদের এরকম আলোকিত একটা জায়গা থাকবে তাদের মসজিদ থাকবে প্রাঙ্গণ থাকবে তারা আসবেন দুলাল ভুইয়া যখন বলে যে হুজুর সবগুলো রোজার আমার ইফতার এখান থেকে জাকেরা বন্টন হয় আমি আমি খুশি আমার বুক ভরে যায় যাই হোক অনেক কাজ হয়ে গেছে আপনারা অনেক কষ্ট করে এখানেই করছেন কষ্ট করতে হবে আল্লাহকে পাওয়ার জন্য দাদান বলছিলেন যে গোবরার আমার বুকে রক্ত সব গোবরা মশার প্যাটে গেছে তো আসলে আল্লাহকে পাইতে গেলে বুকে রক্ত পানি করতে হয় তো যাই হোক সেটাও কিছু না কিন্তু আমরা সেই মহাসত্বের দিকেই আছি সেই পথেই আছে আমরা সেই পথেই থাকবো ইনশাল্লাহ তা আপনারা থাকবেন গদিনিস আছে ওনার কাছে আপনারা করবেন যোগাযোগ রাখবেন আমার জন্য দোয়া করবেন তা আপনারা ভালো থাকেন আমি আর তোমার কিছু কথা বলবো না অমা না ইন্নাল বালাক আসসালামু আলাইকুম